বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, 24-এর রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে তরুণ ছাত্র সমাজ। তাদের হাতেই বাংলাদেশ আর লাল সবুজের পতাকা নিরাপদ। এ প্রজন্মকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করতে হবে, তাহলেই উপকৃত হবে দেশ ও জাতি। শনিবার ঢাকার নবাবগঞ্জ উপজেলায় এক মাহফিলে এসব কথা বলেন তিনি। লাখো জনতার উপস্থিতিতে ঢাকা বিভাগের নবাবগঞ্জের বারুয়াখালী মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। আজহারী বলেন, তরুণের উচ্ছ্বাসকে কোরআনের আলোকেই আলোকিত করতে হবে। ইসলাম হলো আমাদের জীবন ব্যবস্থা। আমরা কোরআন হাদিসের আলোকে কথা বলি। মানুষকে সচেতন করাই দ্বীনের দায়িত্বের কাজ। এসব ভুলে আমাদের সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, আমাদের নিয়ে যারা হিংসা কিংবা সমালোচনা করেন, আমরা তাদেরও ভালোবাসি। আমাদের স্লোগান হলো, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই ইসলামের সুমহান শিক্ষা। মাঠে বিশাল প্যান্ডেল ও আকর্ষণীয় স্টেজ নির্মাণ করা হয়। পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ সকল আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান ছিল চোখে পড়ার মতো। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে মাহফিল এলাকায় বিশেষ ব্যবস্থা নেয় পিডিবি। মাহফিল পার্শ্ববর্তী এলাকায় যান চলাচল সীমিত করা হয়। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন, ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম, সাইদুর রহমান শাহীন, তানভীর আহমেদ প্রমুখ সহ আরও অনেকেই।